দর্শক, খুলনা ডুমুরিয়া পাইকারি বাজারে এই ধরনের শসা বিক্রি হচ্ছে পঁচিশ টাকা কেজি। আর এখানে কিন্তু প্রচুর সবজি এখানে নিয়ে আসে কৃষক ভাইয়েরা। তো আপনারা এই ধরনের শসা কিন্তু কিনতে পারবেন পাইকারি দামে এবং ওনাদের সাথে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। আর ওনারা বলতেছে যে এখানে অনেক জেলা থেকেই ব্যাপারী এসে মাল কিনে নিয়ে যায় পাইকারি দামে। এখানেও উস্তা আছে, তারপরে বটবডি আছে, শসা আছে। তো এইভাবে নিয়ে আসে কৃষক ভাইয়েরা। চুয়ান্ন থেকে পঞ্চান্ন টাকা কেজি বিক্রি হচ্ছে তরমুজ। আর মিষ্টি কুমড়া বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ ছত্রিশ টাকা কেজি। এই পাশেও প্রচুর, ওনারা বলে জালি, তো এই ধরনের জালি বিক্রি হচ্ছে পঁচিশ টাকা পিস। এই ধরনের ওল বিক্রি হচ্ছে পঞ্চান্ন ছাপ্পান্ন টাকা কেজি, এক একটায় পাঁচ ছয় কেজি ওজন হবে। এবং পটল বিক্রি হচ্ছে চল্লিশ টাকা কেজি এবং স্থানীয় যে কৃষক ওনারাই নিয়ে আসে। পেঁপে বিক্রি হচ্ছে আঠারো থেকে বিশ টাকা কেজি। বেগুন বিক্রি হচ্ছে সত্তর থেকে আশি টাকা কেজি। ঝিঙে বিক্রি হচ্ছে চল্লিশ টাকা কেজি, খুবই তরতাজা একদম ঝিঙে। উস্তা বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে বাউান্ন টাকা কেজি, খুবই ভালো। এবং খুলনা ডুমুরিয়া পাইকারি বাজারে যে আশেপাশে ঘের আছে, এই ঘের থেকেই আর কি কৃষকে নিয়ে আসে। আমরা বিক্রি হইল পঁচিশ টাকা কেজি। আর কুশি বিক্রি হইছে চল্লিশ টাকা কেজি।
বটবডি বিক্রি হয়েছে পঞ্চাশ টাকা কেজি। কচু বিক্রি হয়েছে, যেটাকে কচুর মুখী বলে, সেইটা বিক্রি হয়েছে দর্শক বিশ টাকা কেজি। আর এই ধরনের দেশি মরিচ একশো চল্লিশ টাকা কেজি পাইকারি দামে বিক্রি হচ্ছে। মিষ্টি কুমড়া দেখেন নিয়ে আসছে। আর ধুন্দল বিক্রি হইল তিরিশ টাকা কেজি। এবং দর্শক যে এখানে দেখতেছেন যে প্রচুর শসা এবং জালি এবং লাউ এইগুলো সমস্ত কিছু আগের দিন কিনে রাখছে। যারা বাইরে থেকে আসছে, মানে বাইরের জেলা থেকে আসছে, ওনারা ট্রাকে লোড করে নিয়ে যাবে কিছুক্ষণ পরে, সেটাই আমাদেরকে জানিয়েছে ব্যবসায়ী।
বন্ধুরা, তরতাজা লাউ বিক্রি হচ্ছে চল্লিশ টাকা পিস এবং ক্যাট লাউ বিক্রি হলো বিশ টাকা পিস।
বন্ধুরা, সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত আপনারা এই খুলনা ডুমুরিয়া পাইকারি বাজারে এসে পাইকারি দামে সবজি কিনতে পারবেন। তবে বন্ধুরা, এই বাজারে সবচাইতে বেশি সবজির মধ্যে পাওয়া যায় লাউ এবং মিষ্টি কুমড়া আর হলো চাল কুমড়ার জালি। তো এটা আসলে মূলত ওনারা বলতেছে এটা চাল কুমড়ো না, এটা এক ধরনের নাম, এটা জালি, চাল কুমড়ার মতোই। আর এই যে যে ট্রাকগুলো দেখতেছেন এগুলো অনেক জেলা থেকে আসছে। এরকম ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Bye bye.